শীত যতই এগিয়ে আসছে, গাঁজা গাছ ততই পরিপূর্ণ হয়ে উঠছে। ঠিক এই সময় আবারও গাঁজা কাটিং অভিযানে সাফল্য যাত্রাপুর থানার। মঙ্গলবার সকাল সকাল যাত্রাপুর থানাধীন নিদয়া তিনঢেপা এলাকায় গিয়ে 5 থেকে 6টি প্লটে প্রায় 5000-এর মতো গাঁজা গাছ ধ্বংস করেছেন। এই অভিযানে ছিলেন যাত্রাপুরা থানার OC Smritikantha Bardhan, sub inspector Pritam Dutta সহ থানার অন্যান্য পুলিশ ও টিএসআর কর্মীরা। একান্ত সাক্ষাৎকারে সাব ইন্সপেক্টর প্রীতম দত্ত জানান, এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে। নেশামুক্ত ত্রিপুরা গড়ার ডাক যেখানে রাজ্য সরকার দিয়েছে, সেখানে যাত্রাপুর থানার নবম দফা গাঁজা কাটিং অভিযানে সাধারণ মানুষ খুশি হলেও রাতের ঘুম নষ্ট হয়ে গিয়েছে নেশা কারবারিদের। একের পর এক সাফল্য, মাথা উঁচু হচ্ছে যাত্রাপুর থানার।
স্যার, আমরা শুনতে পেয়েছি আজ কিছু গাঁজা কাটিং অভিযান হয়েছে আপনার থানা এলাকায়, কি বলবেন?
হ্যাঁ, আজকে সকাল আনুমানিক 7টা নাগাদ যাত্রাপুর থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে আমরা যাত্রাপুর থানার অফিসার, স্টাফ এবং টিএসআর পার্সোনাল মিলে নিদয়া তিনডেপা এলাকায় একটি অভিযান চালানো হয়। ওই অভিযানে সর্বমোট আনুমানিক 5000 গাঁজা গাছ ধ্বংস করা হয় 6-7টি প্লটে। এরপর আমরা থানাতে ফিরে আসি।
কয় ঘন্টা সময় নিছে?
আমরা অভিযান চলে আনুমানিক 1-1.5 ঘন্টা অভিযানটি চলে। তারপর অবশ্যই এরকম অভিযান আমাদের সামনের দিনেও চলতে থাকবে।
এরকম অভিযান কি আরও থাকবো?